শেষ হচ্ছে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক। তার মাঝেই ফের নতুন প্রজেক্টে ফিরছেন অভিনেত্রী Shweta Bhattacharya. দু হাজার তেইশ সালের ডিসেম্বরে শুরু হওয়া জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে শেষ হতে চলেছে। সূত্রের খবর, জুলাই মাসেই ইতি টানবে এই ধারাবাহিক। একসময় বাংলা টেলিভিশনে এবং টিআরপি তালিকায় দুটোতেই রাজত্ব করেছিল। নিঃসন্দেহে শ্বেতা আর রণজয়ের জুটিকে মিস করবেন দর্শক। তবে শুরু হলে তো শেষ হবেই, তাই উপায় না থাকলেও দর্শকদের বিদায় জানাতে হবে এই মেগাকে। তবে এই মুহূর্তে বড় আপডেট মিলছে শ্বেতাকে ঘিরে। ধারাবাহিক শেষ হওয়ার আগেই সুখবর এলো তাকে নিয়ে। শোনা যাচ্ছে, দর্শকদের খুব বেশি অপেক্ষা করাবেন না Shweta Bhattacharya. ধারাবাহিক শেষ হতেই নাকি নতুন প্রজেক্ট নিয়ে পর্দায় ফিরবেন শ্বেতা। গুঞ্জন শোনা যাচ্ছে, শ্বেতা ভট্টাচার্যর নতুন ধারাবাহিকের জন্য প্রস্তুতি নাকি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যদিও অভিনেত্রী নিজে এখনও কোনো কিছুই ফাঁস করেননি।